হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? তো তোমাদের কাছে আমি একটা নতুন একটা আলাদা টাইপের রেসিপি নিয়ে এসেছি, যে রেসিপিটা খুব চটপটে খেতে ভালো, সবাই এটাকে খুব ভালোবাসবে। তো এটা হলো জলপাইয়ের আচার। তো আমার মনে হলো যে আমার এটা অনেকটা হয়ে গেছে, তো মনে হলো যে এটা তোমাদের কাছকে শেয়ার করি, এটা কারণ আর করা সম্ভব হবে না। তো আমি তোমাদেরকে শেয়ার করার জন্যই এটা ইয়ে করলাম, ভিডিওটা করছি। তো এটা দেখো জলপাইয়ের আচার। জলপাইটা আমি সিদ্ধ করে হালকা ভাপ দিয়ে ফেলে দিয়েছিলাম, ফেলে দিয়ে একটু সামান্য পরিমাণে শুকিয়েছি, বেশি না, খুব বেশি না, সামান্য শুকিয়েছি। কিন্তু তোমাদেরকে আমি একটা টিপস দিচ্ছি, যদি রোদ না থাকে, আমি এটা রোদে শুকাইনি, আমি এটা ফ্রিজের মধ্যে রেখে শুকিয়েছি। যাদের কোনো রোদ নেই, শুকাতে পারছো না, তো অবশ্যই তোমরা ফ্রিজের মধ্যে একটা থালার মধ্যে ছড়িয়ে রেখে দেবে, কোনো কিছু দিয়ে ঢাকবে না। তো দেখবে তোমাদের এইটা জিনিসগুলো শুকিয়ে যাবে, এই জলপাই হোক আর যেমন যাবতীয় যা কিছু হোক। তো আমি এটা ফ্রিজের মধ্যে শুকিয়েছিলাম, শুকিয়ে তোমাদের এইটা করেছি, জলপাইটা করেছি। তো এটা শুকিয়ে তেল দিয়ে, তেলের মধ্যে শুকনো লঙ্কা, এই কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, শুকনো লঙ্কা দিইনি, ওটা মশলা হিসাবে দেবো বলে। আর তার মধ্যে এই জলপাইটা ছেড়ে দিয়েছিলাম। তেলটা গরম করে বেশ দেখছো কালো কালো হয়ে গেছে, ভাজা করেছি যেরকম ভাজা করে। তো জলপাইটা দেখো একদম জলপাই মনেই হচ্ছে না, এটা মনে হচ্ছে এটা কিছু ভাজা জিনিস। তোমরা কাঁচা জলপাইয়ের আচার করে খেয়েছো, অনেকে অনেক রকম খায়, কিন্তু এভাবে খেলে খুবই টেস্ট লাগে। আর এটা তোমার সারা বছর এটা থাকে, এতে যদি তেল কম থাকে তবু নষ্ট হবে না। আর দ্বিতীয় কথা হলো, এটা তোমার রোদে সারা বছর রোদে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমি সেটাকে খুব ভালো করে ভাজা করেছি। আর অবশ্য করে এর মধ্যে লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিলেও পারো, নাও দিলেও অসুবিধা নেই। আর মিষ্টি দিয়েছি, চিনি। এটা হবে মিষ্টি মিষ্টি টাইপের আচার, যেটাই দেখো তেলে দেওয়া তৈরি, তেলে তৈরি। এটা সিদ্ধ ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। যারা আচার খেয়ে থাকো, আচার ছাড়া ভাত খেতে পারো না, সেই অনুযায়ী তাদের জন্য এই রেসিপিটা খুব ভালো। তোমরা এভাবে করে দেখতে পারো। জলপাইয়ের সময় জলপাই, আমের সময় অবশ্যই আমি আমেরটাও করে দেখাবো। তো আমার সারা বছর কোনো রোদে দেওয়া লাগে না, নষ্টও হয় না। এরপরে আমি এটাকে ঠান্ডা করেছি, ঠান্ডা করে নেব, এখন গরম হচ্ছে। তো আমি শুকনো কড়াইয়ের মধ্যে পাঁচফোড়ন, জিরে আর শুকনো লঙ্কা, তোমরা কেউ ধনে জিরেও দিতে পারো, ধনেও দিতে পারো, অসুবিধা নেই। কিন্তু আমি ধনে দিই না, ধনে না দিলে স্কিপও করতে পারো, দিতেও পারো, কোনো সমস্যা নেই। তো সেটাকে শুকনো কড়াইতে ভালো করে নাড়াচাড়া দিয়ে ভাজা করে সেটাকে পাটায় বেটে সেটা তোমরা এই মশলা হিসাবে এর মধ্যে দেবে। দেখবে খুব ভালো খেতে লাগবে, অসম্ভব সুন্দর খেতে। এটা মানে বলার না, এটা আমার ঠাকুমারা এটা করে থাকে, আমি তার কাছ দিয়ে রেসিপিটা পেয়েছি, তো আমি সেভাবেই করি। আর অবশ্য করে তোমরা জলপাইয়ের বিচিগুলো ছাড়িয়ে দেবে, এই একটা বিচি রয়েছে দেখা যাচ্ছে, তাহলে কি হবে তোমাদের অনেকটাই তেল কম লাগবে। দেখো তেল ছেড়ে এসেছিলো, সেই সময় আমি নামিয়ে দিয়েছি। তোমরা বুঝতেই পারবে যে তেলটা ছেড়ে এসছে, মানে এখন নামিয়ে দিতে হবে। তো তোমরা এভাবে করবে। যদি তোমাদের এই রেসিপিটা ভালো লাগে অবশ্য করে দেখে তারপরে অবশ্যই ভালো লাগে তো লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ওকে, বাই। পরের ভিডিওটার জন্য, পরের রেসিপি আনার জন্য।